আমরা কিন্তু রাউন্ড শেপের কেকের মধ্যে ইজিলি ফিনিশিং নিয়ে আসতে পারি, কিন্তু আমাদের সমস্যা হয় যখন আমরা স্কোয়ার কেক বানাতে যাই। এই যে দেখেন, আমি আপনাদেরকে যেই প্রসেসে দেখাচ্ছি এই প্রসেসে কিন্তু কেক ফিনিশিং আনলে খুব ইজিলি কিন্তু অনেক কম সময়ের মধ্যে আপনারা স্কোয়ার শেপের কেকগুলা ফিনিশিং নিয়ে আসতে পারবেন। এখন কিন্তু মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল ইজিলি আপনারা স্টিলের স্কেলগুলো পেয়ে যাবেন। এগুলা দিয়ে করলে কিন্তু একটু বেশি ভালো হয়, আর না হয় কিন্তু যে কোনো প্লাস্টিকের স্কেল দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। তারপর এরকম একটা পাতলা প্লাস্টিকের কার্ডের মতো নিয়ে নেবেন, এটা দিয়ে কিন্তু খুব সহজে ফিনিশিং নিয়ে আসা যায়। এই যে দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং নিয়ে এনেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এখন দেখেন, আপনারা চাইলে ক্রিমটা এরকম সাদাও রাখতে পারেন, আবার কেউ যদি মনে করেন যে না আমি ক্রিমটা সাদা রাখবো না, ক্রিমটা আমি কালারিং করব, তাহলে কিন্তু প্রথমেই ক্রিম কালার করে তারপর কেকের মধ্যে লাগাতে যাবেন না। প্রথমে আগে সাদা কালার দিয়ে কেকটাকে কভার করে ফ্রিজে সেট করে নেবেন, তারপর অন্যখানে আর একটু ক্রিম নিয়ে ওইটার মধ্যে কালার মিক্স করে তারপর লাগাবেন, দেখবেন ফিনিশিং সুন্দর আসবে আর দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় লাগবে। এখন দেখেন আমি গোলাপের নজল দিয়ে কিন্তু ডিজাইন করে নিয়েছি। আসলে কেকের মধ্যে রোজ নজেল অনেক রকম ভাবে ব্যবহার হয়। রোজ নজেলের কাজ কিন্তু কেকের মধ্যে অনেক, যেটা বলে শেষ করা যাবে না। আমার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও দেওয়া আছে অনেক রকমের কেকের ডিজাইন, যেগুলোর মধ্যে আমি রোজ নজেল দিয়ে অনেক সুন্দর সুন্দর কেক ডেকোরেশন করে দেখিয়েছি। যাদের প্রয়োজন হয় দেখে নেবেন। ধন্যবাদ।